রাজ্যের প্রান্তিক শহর সোনামুড়া বর্তমানে নেশার আখড়ায় পরিণত হয়েছে, যা ফের একবার প্রমাণিত হল খোদ নেশাখোরদের মাধ্যমে। সম্প্রতি সোনামুড়া বাজারের অলিতে গলিতে ইয়াবা ও কোটা ছড়িয়ে পড়ার দৃশ্য সাংবাদিকদের নজরে আসে। প্রশাসনের পক্ষ থেকে মাঝে মাঝে অভিযান চালানো হলেও নেশাকারবারিরা প্রশাসনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছে। গতকাল রাতে সোনামুড়া বাজারের একটি স্পর্শকাতর স্থানে সাংবাদিকরা দুটি নেশাখোরকে হাতে নাতে ধরে ফেলেন, যারা ইঞ্জেকশনের মাধ্যমে শরীরে ড্রাগস পুশ করছে। অন্য একজন কোটা সেবন করছিল। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এক নেশাখোর জানান, তারা নেশা করার জন্য দায়ী নয়, বরং বাজারে নেশার ছড়াছড়ির কারণে তারা বাধ্য হয়ে নেশা করছেন। এছাড়াও তারা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেন যে সরকার যদি ইয়াবা, কোটা এবং অন্যান্য নেশা সামগ্রী বন্ধ করে দেয়, তাহলে তারা নেশা থেকে বিরত থাকতে পারবেন। তাদের কথায়, বাজারে এসব নেশা সামগ্রী সবজির মতন ছড়িয়ে আছে। যদি আমরা এগুলো না পাই, তাহলে আমাদের আর নেশা করার সুযোগ থাকবে না। এখন প্রশ্ন হল, আদৌ কি তাদের এই আবেদন মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাবে, নাকি সংবাদ পরিবেশনেই তাদের বক্তব্যের সমাপ্তি ঘটবে? সময়ই বলবে।
মনে করেন আমাদের মাননীয় যে মুখ্যমন্ত্রীর কাছে চাইতাছি, আমরা যে জীবনটা মনে করেন নেশার ভিতরে আবদ্ধ হয়েছি, এটা যাতে শেষ করে, এটা যাতে ভালো ওষুধ টষুধ বার করে, যাতে এটা খাইয়ে আমরা ভালো হইতাম পারি। আবার যে মানুষটি মনে করেন মরার পথে, তারা যাতে নেশাটা ছাইরা যাতে ওষুধ টষুধ খাইয়া বাঁচতে পারে, এটার লাগে চামু একটু আমাদের মুখ্যমন্ত্রীর কাছে একটু এটা যাতে চায় আর দেহে আর কি, একটু যাতে বাইর করে সবাই ভালো লাগে।
তোর নাম কিতা?
রামু দাস।
বাড়ি কোনখানো?
বাড়ি উদয়পুর ড্রপ গেট।
এখানে কি করতেছো?
এনে আই মলট টলট টুয়াই, প্লাস্টিক টুয়াই, টুয়াইয়া বেচি।
বেচা কিতা করো শাখাড়ি?
বেচা সেরা ভাত টাত খাই, এরপরে নেশা করি আমরা এই কারণে।
কি নেশা করস?
কোট্টা নেশা করি ভাই, এই কারণে মনে হচ্ছে বাড়ি ঘর ছেড়ে দিয়ে
কোট্টা নেশাটা কোন থেকে নিস?
কোট্টা কোনখান থেকে আনো?
ও, আনি বলতে এনো সোনামুড়া যে, কি জানি সবজি বাজার আছে, এদিকে প্রায় সময় আপনারা যে কোনো একটা লোক যদি খাড়িয়ে থাকেন, দেখবেন যে বাইক দিয়ে একটা ফুলাই, হ্যাঁ, নাম তো ঠিক আমরা জানি না ভাই। আইয়ে এরপরে যে তারা লই না মনে করেন হাতে হাতে লয়, লইয়া টেয়া টুয়া দেয়। প্রায় সময় আপনারা মিষ্টি দোকানে মদের দিয়ে কাটক কাটক এখানটা গ্রাউন্ডে এনো দাঁড়াইলেও দেখবেন বা বাজারের কিনারে কিনারে দাঁড়াইলেও দেখবেন যে একটা ফুলা বাইক লইয়া আইয়ে, আইয়ে টেয়া দে, টেয়া দিলে এরপর খরচাটি দে, কোট্টাটি দে, দিয়ে ফকট লয়, লইয়া আসে, এরপরে যার যেমন আবার জায়গাতে সইরা জায়গা প্রায় মানুষ ধরনের চেষ্টা করে। আমরাও ভাই চাইছি, বহুত মা বাবারও আমরা চাইছি ভালা করার লাগে, আমরাও চাইছি ভালা করার লাগে, ভাই পারতাছি না। তো আমরাও মনে করেন কিতা কইতাছি যে যদি নেশাটা মনে করেন যে কিতা বন্ধ হয়ে জায়গা, তাহলে সবাই মনে করেন ভালো হইব। এই যে চুরি, দাড়ি, ডাকাতি, বিনা দোষে বিনা অপরাধে মানুষ মার খায়, কি লেগে খায়? নেশাটা লেগে। আগে তো এমন আছিল না ভাই, আমরা কোনোদিন টুয়াইছি না, আমরা ভালা ঘরের পোলাপাইন দাদা, বিশ্বাস করেন যদি মিছা কথা কই, নিজের মা এত কষ্ট করে মানুষের বাসাত কাজ করে আমরা বহুত কিছু মানে ওষুধ দিয়া, বহুত কিছু দিয়া ঠিক করছে, ভালা করছে। এরপরে আমরা এই নেশাটার ভিতরে মানে কিতা জানি বারবার খালি মনে করো মিশে যায়। তো এটা যদি মনে করো নেশাটা যদি বন্ধ হয়, তাহলে তো মনে করো এরকম লাখ লাখ মার বাচ্চাগুলো যারা আছে, মার বুক খালি হয় না, এমন লাখ লাখ মার বুক খালি হয়েছে শুধুমাত্র এই নেশার কারণে। আজকে এই চুরি, দাড়ি, ঘরে মাইয়াফাইন সব খালি এই নেশার কারণে দাদা। নেশা যদি বন্ধ হয়ে যায় তাহলে মনে করেন সবাই ভালো হয়ে যাবো গা। এমন কোনো মনে করো যে কোনো ইতান হইতো না। মানে থানার ভিতরে অনেকবার, অনেকবার এই নেশাটা লইয়া থানার ভিতরে অনেকবার লইয়া গেছে আমরারে। হ্যাঁ, এই নেশার ভিতরে মনে করো লকআপের ভিতরে আমরা অনেক সময় সাফারিং এ মনে করো ঠেঙাত বেয়া আইয়া পরে মুখ দিয়ে লুলাম লাইয়া পরে না খেতে পারলে এই নেশাটা যে অনেক মানুষ মারাও যায় এই সাফারিংটার কারণে, ঠিক আছে? তো এই কারণে অনেক সময় থানাত নিল, থানার থেকে তানকো আমরা ছাইরা দে বা গাড়িত উঠাই দে, আবার আইয়া পড়ি, আমরা আবার আইয়া এই বোতল টোতল টুয়াইয়া টিয়া কইরা সেরা এরপরে আমরা এই নেশাটা লই পাই। তো আমরা মনে করো যে চাইতেছি আমরা গরিব পোলাপাইন, আমরা একটা বালা ঘরর পোলাপাইন, আমরা চাইতেছি নেশাটা যদি বন্ধ হয়ে যায় তো মনে করো আমরা টুয়াটুই করা লাগবে না, এই নেশাও আমরা করা লাগবে না, বাড়ি ঘরও যামু, খামু, বালা মতন চলমু। জীবনে তো জীবন একটাই আই, বারবার তো আর আইতো না ভাই। এটাই যেটাই আমি মনতে কইতাছি ভাই, সত্য কথা কইতাছি, যদি নেশাটা ভাই বন্ধ হয়ে যায় তাহলে মনে করো আমরা বহুত লাখ লাখ পোলাপাইন মার, কত ছোট ছোট পোলাপাইন মার গর্ভের থেকে গেছে গা, কুলের থেকে গেছে গা, কত পোলাপাইন মরে গেছে গা। এই শুধুমাত্র এই নেশার কারণে আজকে ঘরের ভিতরে অশান্তি, বা মানে বহুত মহিলার স্বামী হারা হইতাছে, এই হইতাছে, চুরি হইতাছে, ডাকাতি হইতাছে, এটি কি লাগে? শুধু এই মাত্র এই বাবা বড়ি নেশা এটির লেগে। এটি যদি বন্ধ হয়ে যায়, একবারে 100-এ 100, 100-তে 100, সব কিছু মনে করেন ভালো হয়ে যাবো। কইতাছিলাম, মনে করেন যে নেশাটা বাড়ছে, ঠিক আছে, নেশাটার কারণে আজকে মনে করেন আমার জীবনটা শেষ। এই যে আমার যে একটা বালা জীবন আসলো, আমি একটা বালা ঘরের পোলাপাইন, আমি ভালোভাবে চলতাম, খাইতাম, পড়াশোনা, লাইফের সব কিছু ঠিক। তো এই নেশাটা আইয়া সেটা মানে আমার জীবনটা তো শেষ হয়ে গেছে, হয়ে গেছে, এমন বহুত পোলাপাইনের এমন জীবন নষ্ট হয়ে গেছে। আর আমি মুখ্যমন্ত্রীর কাছে এটা চাইতাছি, আবেদন করতাছি যে এটা যাতে যে বাবা, ইয়াবা ট্যাবলেট, এরপরে ফেন্সি, স্কপ, এসব যাতে নেশাটি যাতে মনে করেন যাতে বন্ধ হইয়া যাগা, হ্যাঁ, আর যে ড্রাগসটা আছে এটা যাতে বন্ধ করে দেয়, নেক্সট টাইম যাতে আমার মতন আরো কত পোলাপাইন যাতে খারাপ না হয়, দেশটা যাতে ভালো হয়, এর লেগে আমি মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা মনে করেন যে জানাইলাম, আবেদন জানাইলাম যাতে এটা যাতে বন্ধ করে দেয়। আমার জীবনটা তো শেষ হয়েছে, হয়েছে, যাতে আর কোনোদিন আরো যে পোলাপাইন দেশের ভবিষ্যতের লাগে হইতেছে, তারা যাতে জীবনটা নষ্ট না হয়, এটাই।
তোর নামটা কো?
আমার নামটা হচ্ছে রামু দাস।
বাবার নাম?
শিবু দাস।
বাড়ি?
বাড়ি উদয়পুর ড্রপ গেট, 2 নং হুলকুমারী ড্রপ গেট।
Suman Debbarma.
Suman?
Debbarma.
আর বাবার নাম?
Kishan Kumar Debbarma.
বাড়ি কোন জায়গা?
Kamalnagar Kalabari.
কোন কোন রগে লস?
রক্ত বাইর হইছে। রক্ত বাইর
কোন জায়গা, কোন, এটা কি রক্ত নাকি অন্য কিছু?
না, এটা আছে।
আচ্ছা, তা দে কোন কোন জায়গাতে লস?
দাগের চিহ্ন।
দাঁড়া, দাঁড়া, তোর হাতটা রাখ এমনি। আর এই যে এই রগটাত লস?
ও, সব মানুষ তো রগ দিয়ে
দেখা যাচ্ছে, হাত দিয়ে আর না, হাত দিয়ে দেখা যাচ্ছে কোন জায়গাতে? আরে হাত দিয়ে দেখা যাচ্ছে না, কোন জায়গা, কোন রোগ?
ওই যে দেখতে আছে দাগ, মানে সব।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।